হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমি কিভাবে গরুর হার্ট রান্না করি সেটাই দেখাবো। By the way, Shuktaras lifestyle থেকে সবাইকে স্বাগতম। প্রথমে আমি গরুর হাড়টাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আমার পছন্দের সাইজ অনুযায়ী। কেটে তারপরে আমি খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে দেওয়ার জন্য একটা পাত্রে রেখেছি এবং আলুগুলো 3টে আলু নিয়েছি আমি এবং এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আলু আমি ধুয়েছি, ধুয়ে আমি একসাথে রান্নার জন্য গুছিয়ে রাখছি। তারপরে আমি প্যানে সরিষার তেল দিব। সরিষার তেলটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা অ্যাকচুয়ালি তেল যে যেমন খান ওইভাবেই দিবেন। আর সরিষার তেলই যে দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দের অলিভ অয়েল তেল, কোকোনাট অয়েল অথবা আপনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি কথা বলতে বলতে এখানে দুটো এলাচ, 4টা এলাচ দিয়ে দিয়েছি এবং দারুচিনি দিয়ে দিয়েছি এবং তেজপাতা দিয়ে দিব দুটো, সেটাকে আমি ছিঁড়ে 4 টুকরো করেছি। আর এই পেস্টের ভিতরে 3টা পেঁয়াজ বাটা, পরিমাণ মতো আদা নিয়েছি এবং 10-12 কোয়া রসুন এবং 1 চা চামচ, চা চামচের 1 চা চামচ জিরা নিয়েছি এবং সবগুলো একসাথে আমি রান্নার কিছুক্ষণ আগেই ব্লেন্ড করে নিয়েছি। একদম তাজা মশলা দিয়ে রান্না করলে তরকারিটার স্মেলটাও যেমন আসে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আমি লবণ দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, আন্দাজ মতো। আপনারাও আপনাদের রান্নার সময় আন্দাজ মতো লবণ দিয়ে নেবেন। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং তেল উঠে আসার পরে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের থেকে বেশি মরিচের গুঁড়া দিয়েছি এবং 2 চা চামচ আমি এখানে ধনিয়া গুঁড়া ব্যবহার করব। ধনিয়া গুঁড়াটা একটু বেশি নিয়েছি কারণ তরকারিটা একটা গ্রেভি ভাব নিয়ে আসবে এবং এটা ধনিয়া গুঁড়ার মাধ্যমেই আমি নিয়ে আসি। তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানোর আগে আমি যে আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করেছিলাম সেই পাত্রের থেকে পানিটা ভালো করে নিয়ে আমি মশলাটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। মশলাটা আমি নষ্ট করতে চাচ্ছি না এবং আমি অপেক্ষা করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সমস্ত মশলা ভালো মতো না কষে আসবে এবং তেলটা মশলার উপরে উঠে না আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মশলার উপর থেকে তেল ভেসে আসছে।
মশলাটা ভালো করে দর্শক কষিয়ে নেবেন, তাহলে মশলা যে কাঁচা স্মেলটা আছে সেটা পাওয়া যায় না। এই জায়গাটাতে একটু সময় নিয়ে যদি আমরা রান্না করি তাহলে আমাদের রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দিবে। মশলা তেল উপরে উঠে এসেছে, এবার আমি গরুর হাড় দিয়ে দিব। গরুর হাড় দিয়ে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে দিব, নাড়াচাড়া করব। আরেক পাশে দর্শক আমি কিন্তু গরম পানি রেখেছি, যে পরিমাণ পানি দিব আমি তার থেকে একটু বেশি পানি আরেক চুলায় বসিয়ে রেখেছি। গরুর মাংসে বা গরুর টাইপের রান্নাগুলোতে, পোলাও এ ধরনের রান্নাগুলোতে আমি বেশিরভাগ সময় গরম পানি ব্যবহার করি। আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে মশলা এবং গরুর হাড়টের সাথে ভালো করে মিশিয়ে আমি গরুর হাড়টাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর হাড় থেকে কিন্তু এমনিতেই অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু আলাদা কষানোর সময় কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি ঢাকনাটা খুলে এ পর্যায়ে আলু দিয়ে দিব, যে আলুগুলো কিউব করে কেটেছিলাম। আমি আলুটা একটু দেরিতে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আলুটা তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর গরুর গোস্ত বা গরুর হাড় তো একটু সময় লাগে হতে।
পুরাই পাগল পাইছেন। এই জন্য করেন।
তাই আমি ভালো মতো কয়েকবার কষিয়ে তারপর আমি একদম মিডল টাইমে আমি আলুগুলো কিউব করে দিয়ে দিয়েছি। দর্শক, আলু, গরুর হাড়, মশলা সব একসাথে ভালো করে আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। স্মেলটা যা এসেছে একদম, আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো একদম রান্নার কিছুক্ষণ আগেই আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা সুন্দর একটা স্মেল আমি পাচ্ছি। এখনই রান্নার ফিনিশিংয়ের আগেই আমি স্মেলটা পাচ্ছি।
পানি দিয়ে আমি গরুর হাড় ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আমি 10-15 মিনিট মৃদু আঁচে না, মিডিয়াম আঁচে গরুর হাড়টাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
নিয়ে আসেন বাড়ি থেকে।
তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিব 4-5টি, আস্তই দিব, এটা স্মেল আসার জন্য। আবার কেউ চাইলে ঝাল বেশি বাড়াতে চাইলে ভাতের সাথে খেয়ে নিতে পারবে। তো আমি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। রান্নার শেষের দিকে যদি কাঁচামরিচটা দেওয়া হয় তাহলে সুন্দর একটা স্মেল আসে। কাঁচামরিচ দিয়ে আমি 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একদম ফিনিশিং দিব রান্নার।
তো আলু টানবে।
কালারটা কিন্তু দারুণ এসেছে। দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট করে। কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো আপনাদের আমার প্রতি কোনো খারাপ লাগা অথবা ভালো লাগা কাজ করছে কিনা, আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আপনারাই আমার শক্তি। ইউটিউব চ্যানেলে আপনারা দর্শক যারা আমাকে দেখেন তারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।